এই বাটনের উপরে আপনি আর যাবেন না। কারণ আমাদের টার্গেট তো শুধু এইটাই না, এরপরে আর একটা জায়গা আছে আখেরাত। ওই জায়গাটা তৈরি করতে হলে আমাদের এখনই এই মনের সাথে যুদ্ধ করা লাগবে। আর যদি এটা কঠিন বিষয়, শয়তান উৎপেতে আছে, করতে দেবে না। আমি সহ যারা এসেছি আজকে থেকে নিজেদেরকে শয়তান যতই চাপ দিক আমরা কন্ট্রোল হব। এই 14 জন মহিলা বাদ দিয়ে কেউ কল দিলেও জরুরি না হলে আমার দরকার নেই। আমি নিজেরটা বলছি, আমার এই মোবাইলে শুধু বাংলাদেশ না, বিশ্বের কোনো জায়গা থেকে যদি মহিলারা কল দেয়, আমি আগে জিজ্ঞাসা করিনি প্রথমে যে মা আপনার স্বামী আছে অথবা আপনার ছেলে আছে। আজকে এই যে ইন্দোনেশিয়া থেকে, মালয়েশিয়া থেকে 3 জন মহিলা কল দিয়েছিল হোয়াটসঅ্যাপে আর মেসেঞ্জারে। আমি প্রথমেই তাকে মেসেজ লিখে জিজ্ঞাসা করছি, কে আপনি, আপনার স্বামী আছে অথবা সন্তান আছে? যদি স্বামী সন্তান থাকে, কোনো যদি কিছু চাওয়ার লাগে আপনার, কোনো মাসলা মাসাইল লাগে, তাদেরকে দিয়ে জিজ্ঞাসা করান। আপনার সাথে আমি কথা বলতে পারবো না, কারণ আমার মোবাইল ট্যাগ হয়। আপনার সাথে আমি কি কথা বলতে যে কি কথা বলবো ওইটা রেকর্ড করে আপনি ছেড়ে দেবেন, তখন মানুষ বলবে হামজা গেল গেল।